হচ্ছে বাবু ডাক্তার নীলফামারী, আসবে হচ্ছে জাহিদ ডোমার। শুরু হয়ে গেছে আটটা তিনশো খেলা হবে।
আমি ডোমার থেকে আসছি। আমি ঘোড়া নিয়ে আসছি একটা। আসার আগে আমাদের খুব ভালো লাগছে এবং মাঠ এবং ঘোড়া দেখে খুব আমাকে ভালো লাগছে। আশা করে আমরা খুব ভালো খেলবো, এই আশায় আমরা এখানে আসছি মাঠে। ঘোড়ার নাম হলো পঙ্কিরাজ, আর ড্রাইভারের নাম হলো নয়নমণি, মালিকের নাম হলো কাফি বানিয়া। ভাই, আমি এখানে আসছি খুব আশা নিয়ে ঘোড়া মানে খেলতে আসছি। আপনারা যেন ভালো পুরস্কার আমাদেরকে দেওয়ার চিন্তা ভাবনা করিয়েন, তাহলে দোয়া রাখবেন, আমরা খুব আশা করে ভালো খেলবো। আমার পঙ্কিরাজের জন্য সবাই যেন দোয়া করে। খোদা হাফেজ।
দুই পাকের জন্য, দুই পাকের জন্য এক্স্যাক্টলি পরিসমাপ্তি হয়েছে দুই পাক, আর ছয় পাক হবে টোটাল, চার পাক কিন্তু বাকি রয়েছে। দু পাক শেষ হয়েছে ইতিমধ্যে, আর চার পাক, এই চার পাক বাকি আছে। দুই পাক ইতিমধ্যে শেষ হয়ে গেছে, তিন পাকের কাছাকাছি অবস্থায়। ও তিন পাক, তিন পাক কাছাকাছি অবস্থায় দেখছিলাম আমরা, কাছাকাছি অবস্থায় সুন্দর একটা লড়াই। তিন পাক শেষ হয়েছে, তিন পাক শেষ হয়েছে, তিন পাক শেষ হয়েছে, তিন পাক শেষ হয়েছে ইতিমধ্যে। আমরা কিন্তু সেটি দেখছি এবং একটু পিছিয়ে যাব ভাই, আমরা দয়া করে একটু পিছিয়ে যাব। আমাদের ঝাড়বাড়ি হাট কামারপট্টির আয়োজনে এফ ডিএ ঝাড়বাড়ি সার্বিক সহযোগিতায় ও কাছাকাছি অবস্থায়
শর্ট নাও, শর্ট নাও, ছবি নাও।
প্রথম আবুল, দ্বিতীয় রফিকুল। আবুল প্রথম, দ্বিতীয় রফিকুল। সি গ্রুপের একটা ফাইনাল রাউন্ড ছিল,
আসো।
শেষ হয়ে গেছে পাঁচ পাক, আর এক পাক বাকি, এক পাক বাকি। দেখবার বিষয় সেটি, দেখবার বিষয় সেটি। সুন্দর একটা আয়োজন, কম্পিটিশন চলছে, লড়াই কিন্তু চলছে, হাড্ডাহাড্ডি খেলা চলছে। দর্শকরাও আস্তে আস্তে আসছে। এইবার যতই রোদ লাগুক গো, ছয় পাক তো শেষ হয়ে গেছে। জি, ছয় পাক শেষ হয়েছে। আচ্ছা, যখন নামগুলি লিখবেন আমাদেরকে নামগুলি জানাবেন, কে প্রথম কে দ্বিতীয়।
দিচ্ছে বেটা, ঠিক আছে, মারিব নাকি বেটা?